আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি মানিকগঞ্জ সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি। আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত বছর আগেকার পুরনো বিল্ডিংগুলা। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে পুরো এরিয়াটা, এই জমিদার বাড়ির যত ভবন আছে সব কিছুই ঘুরে দেখানোর জন্য আমি চেষ্টা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।